বর্তমান বাংলাদেশের তরুণ এবং হ্যাঁ অবশ্যই তরুণদের কাছে সবচেয়ে জনপ্রিয় যন্ত্রটির নাম DSLR। যদিও বাইরের বিশ্বে DSLR বলতে বোঝায় digital single lens reflex camera, কিন্তু আমাদের দেশে এই যন্ত্রটি মূলত ডিজিটালি কিছু বিশেষ রিফ্লেক্সের মাধ্যমে সিঙ্গেল থেকে মিঙ্গল হওয়ার কাজে ব্যবহৃত হয়। আজ আমরা এই যন্ত্রটির কিছু অসাধারণ রকমের উপকারী দিক সম্পর্কে আলোচনা করব। অ্যাজ আপনারা জানেন, এই যন্ত্রের কোনো রকম অপকারী দিক নেই।
ভাই একটা যাবে, একটা যাবে, একটা যাবে ভাই, ভাই ভাই।
দূর কাজের মধ্যে ছবি ছবি ছবি। DSLR যন্ত্রটি বাংলাদেশের তরুণদেরকে তরুণ সম্পদে পরিণত করেছে। বর্তমানে বাংলাদেশে যত পরিমাণ ফটোগ্রাফার আছে, এত ফটোগ্রাফার পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা এটা নিয়ে আজ অনেকেই সন্দেহ প্রকাশ করেছে। সবচেয়ে বড় ফটোগ্রাফার হচ্ছেন তারা যারা নতুন ক্যামেরা কেনেন। বাংলাদেশের মতো ছোট দেশে আসলে ছবি তোলার যে কত সাবজেক্ট আছে এটা আমরা নতুন ক্যামেরা মাছ না দেখলে কোনোদিন বুঝতেই পারতাম না।
দোস্ত আকাশ, দোস্ত বাতাস,
আহ, বাতাসের ছবি কেমনে তোলে?
এটা DSLR বেটা, তো সমস্যা কি? দোস্ত পিঁপড়া, দোস্ত মশা, দোস্ত মাসি, দোস্ত ট্রেন, দোস্ত রিক্সাওয়ালা, দোস্ত রিক্সাওয়ালার লুঙ্গি, দোস্ত ল্যাংটা পাগল।
DSLR আমাদের সমাজ ব্যবস্থা সংস্কারে বেশ ভালো ভূমিকা রেখেছে। আমাদের মতো রক্ষণশীল সমাজে ছেলে মেয়ের সহজ সম্পর্ক স্থাপনে আজকাল মুখ্য ভূমিকা পালন করছে DSLR।
আচ্ছা, ছবিগুলো তুমি আমাকে কিভাবে দিবা?
তুমি আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়ে দিবা, আমি তোমাকে ছবিগুলো ইনবক্স করে দিব।
You are so sweet.
Hello
Hello, এই DSLR দিয়ে ছবি তুলছিস তা ফটোশপ করিস নাই কেন? ফটোশপ পারিস না তো DSLR কিনছিস কেন? ফালাই দে DSLR। দোস্ত, রাম তো তোরে পছন্দ করে, কিন্তু ওর তো DSLR নেই।
ফ্রেন্ডসদের মধ্যে ভালো সম্পর্ক স্থাপনে এখন DSLR গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনার যদি কারোর সাথে ভালো সম্পর্ক না থেকে থাকে তাহলে আজই কিনে ফেলুন একটি DSLR। কাল যে বন্ধু আপনার দিকে ফিরেও তাকায়নি, আজ সেই বন্ধুই আপনার পেছন পেছন ঘুরঘুর করবে। বন্ধুর জন্য আর কোনোদিনই আপনার পেছনে ফিরে তাকানো লাগবে না।
ভাই কথা শেষ।
আরে কে কে এ কোত্থেকে?
এইবার ভাই, এইবার ভাই, ভাই এইবার, এইবার।
এ দোস্ত, এ দোস্ত, এ দোস্ত, এ যা ভাই, জ্বালাস না, যা।
যা যা যা।
এ দোস্ত, এ দোস্ত।
ফারিয়া ছবি তুলে।
দোস্ত, দোস্ত, এ দোস্ত, দোস্ত, শান্ত তোরা পছন্দ করে,
এ দোস্ত, শোন। ভাই,
কিন্তু ওরও তো DSLR নেই।
হোমোসেক্সুয়ালদের এই যুগে বাবা মাকে এক ধরনের রিলিফ দিচ্ছে কিন্তু DSLR. আজকাল DSLR হচ্ছে সেই বস্তু যার কল্যাণে ছেলেরা আকৃষ্ট হচ্ছে মেয়েদের দিকে এবং মেয়েরা আকৃষ্ট হচ্ছে ছেলেদের দিকে। সো আপনারা বুঝতেই পারছেন আমাদের সমাজের কত বড় উপকার করছে আজকের এই DSLR.
ভাই ভাই, একটা ভাই, ভাই, একটা ভাই, ভাই, ভাই।
এ কি গে?
এ দোস্ত, ছবি তুলে দে না।
পরে।
এ দোস্ত, আমার একটা ছবি তুলে দে না।
এ একটা ছবি তোল।
দোস্ত, ছবি তুলবি না?
দোস্ত এটা দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া। আরে এগুলো রাখ, এগুলো কি? এগুলো দ্বারা ছবি তোলে না, রাখ। সুন্দর করে পোজ দিয়ে দাঁড়া।
ইশতিয়াক,
দোস্ত, তোর তো যদু পছন্দ করে।
কিন্তু ওর তো DSLR নেই।
দোস্ত, মধু তোরে পছন্দ করে।
ওরও তো DSLR নেই।
DSLR এর কর্মক্ষেত্র হচ্ছে ফেসবুক। আজকাল সকল রকম DSLR এর কার্যক্ষমতা প্রকাশ পাচ্ছে ফেসবুকের মাধ্যমে। যে কোনো তরুণ তরুণীর ডিমান্ড প্রকাশ পাচ্ছে DSLR এবং ফেসবুকের কল্যাণে। আজকাল DSLR হচ্ছে সেই বস্তু যা ফেসবুকের মাধ্যমে দুটি মানুষের মধ্যে মিলন ঘটাচ্ছে, কখন ঘটাচ্ছে বিচ্ছেদ।
ভাই, কালকে তো সিনথিয়ার সাথে দেখা করতে যাচ্ছি।
কি কইস ভাই, মালটা দেখতে কেমন?
মাল সেই রকম, দুধে আলতা গায়ের রং।
তুই কইতে দেখলি?
আহ, ফেসবুকে ছবি দেখছি।
হাই, আমি সিনথিয়া।
এই তুমি তো কালা, ফেসবুকে ছবি তো দিছ না ফর্সা ফর্সা। দূর মাথা, আবার আইসো পার্লার দেশ হয়েছে।
ভাই সিনথিয়া মালটা দেখতে কেমন?
হুম,
ভাই কড়া কোনো বান্ধবী থাকলে কিন্তু ভাই ফালতু ভাই।
আদর বোদা।
দোস্ত কই যাই?
ধরা যাক আপনি কোনো মেয়েকে পছন্দ করেন, এমন একটি মেয়েকে পছন্দ করেন যার ফেসবুক এবং ছবি আপলোড এই দুটি জিনিসেরই বাতিক আছে। তাহলে সেই মেয়েকে পাওয়ার জন্য DSLR হতে পারে আপনার যোগ্য হাতিয়ার। এমনকি DSLR না থাকার কারণে আপনার হাত থেকে ছুটে যেতে পারে আপনার স্বপ্নের রাজকন্যা।
I love you.
তোমার DSLR আছে?
না।
দোস্ত দেখ তো DSLRটা কেমন হয়েছে।
I love you.
Seriously, I love you too.
DSLRটা না অসাম হইছে।
তাই আমিও সাকিবকে তাই বলছি, কালকে কিনছে তো বোঝে না।
বর্তমান যুগটা হচ্ছে ডিজিটালাইজেশনের যুগ। আমাদের দেশও ধাবিত হচ্ছে অ্যানালগ থেকে ডিজিটালের দিকে। আমাদের আশা DSLR ছড়িয়ে যাবে হাত থেকে হাতে, লোক থেকে লোকান্তরে।
ভাই এইবার একটা ছবি।
ভাই দুইটা টাকা দেন, ভাই দুইটা টাকা দেন, এ ভাই দুইটা টাকা, দশ টাকা। এ ভাই দাঁড়ান ভাই, ভাই দশ টাকা ভাই কেউ দেয় না ভাই, আপনি একটা ছবি তুলে।